ক্রিকেট জগৎ নিয়ে আলোচনা করব। নিশ্চয়ই জানেন বাংলাদেশের বিপিএল চলছে, আবার একটা নতুন লিগ চালু হচ্ছে বিপিএল, বাংলাদেশ উইমেন্স ক্রিকেট অর্থাৎ মহিলা লিগ বিপিএল চালু করছে। ইতিমধ্যে তিনটি ফ্রাঞ্চাইজি তারা দল কিনতে আগ্রহী জানিয়েছে, অর্থাৎ মেয়েদের বিপিএল শুরু হচ্ছে এ মাসের শেষ দিকে। তিনটি ফ্র্যাঞ্চাইজি মূলত জানিয়েছে সাকিব খান, ঢাকা ক্যাপিটালস তারা দল কিনবেন, বরিশাল তারা কিনবেন এবং রংপুর রাইডার্স তারা কিনবেন। মূলত তিনটি দল নিয়ে শুরু হচ্ছে মহিলা বিপিএল 2025, অর্থাৎ প্রথমবারের মতো আয়োজন হচ্ছে বাংলাদেশের মহিলা বিপিএল। আপনি শুনে অবাক মেরে যাবেন, ভাই আমার তো হাস্যকর না, আমার তো ক্রিকেটের স্বার্থে দেশের স্বার্থে এগিয়ে আসছে বাংলাদেশের ক্রিকেট বোর্ডকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম একটা মহিলা ক্রিকেট বিপিএল আয়োজন করার জন্য। প্রথমে প্রাথমিক পর্যায়ে তিনটি দলকে নিয়ে শুরু হচ্ছে। এরকম গরম খবর পেতে হলে অবশ্যই চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করে যেতে হবে, আর পেজে হলে পেজটা ফলো করে আমাদের সঙ্গে থাকতে পারেন, যেহেতু এরকম নিত্য নতুন ক্রিকেটের আপডেট দিতে আমি পছন্দ করি অন্তত সবার আগে। দেখুন রংপুর রাইডার্স তারা ইতিমধ্যে বিপিএলের দুর্দান্ত ফর্মে আছে, তারা 8টি ম্যাচ জয়লাভ করে। পাশাপাশি বরিশাল তারাও দুর্দান্ত খেলছে, তারা টেবিলে 2 অবস্থান করছে। ঢাকা ক্যাপিটালস তারাও দল কিনা আগ্রহ জানিয়েছে সাকিব খান। সুতরাং একটা মহিলা বিপিএল একটা জকজমক হবে আমরা আশা করতে পারি, যেহেতু মহিলা বিপিএল হলে মহিলাদের জন্য বিশেষ করে মেয়েদের সুবিধা হবে, মেয়েদের সুবিধা হবে একই কারণে মহিলা লিগ যখন বিপিএল চালু হবে তখন দেশের ক্রিকেটের হার্ড হিটার যারা মেয়েরা তারা কিন্তু ভালো পারফরমেন্স করবে, এটাও একটা ভালো দিক। এবং সারা বিশ্বে ফ্রাঞ্চাইজির লিগগুলো এখন ধাবিত হচ্ছে, ক্রিকেট ভাই জমজমাট হচ্ছে, ক্রিকেট জমজমাট হচ্ছে, কোনো সন্দেহ নাই। মহিলা লিগ হবে, বিপিএল হবে, তিনটি দল নিয়ে শুরু হবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে যারা কর্তৃপক্ষ দায়িত্ব নিচ্ছে মহিলা লিগের, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি নারী বিপিএল কোন চোখে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারেন। নারী বিপিএলের ইতিমধ্যে বরিশাল, ঢাকা ক্যাপিটালস এবং রংপুর রাইডার্স তারা আবেদন করেছে, তিনটি দল নিয়েই শুরু হবে প্রাথমিক পর্যায়, পর্যায়ক্রমে দলের সংখ্যা বাড়তে পারে। আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবেন ইনশাআল্লাহ।